তোমার তাবে বানাই দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, হযরত খাজা উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি ওই আগুনের ভিতর দিয়ে হাইটা চইলা গেছে। লক্ষ লক্ষ কাফের যারা ওই অবস্থা দেখছিল তারা সকলেই কালিমা পয়রা মুসলমান হইয়া গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিরা যেখানে যায়, আল্লাহর ওলিরা যে অবস্থায় থাকে, তারা চায় আল্লাহ ভুলা বান্দাদেরকে আল্লাহরে চিনাইতো। কথা বলেন, যারা আল্লাহরে বইলা গেছে তারা যেন আল্লাহরে চিনা যায়। আল্লাহর ওলিরা এই জিনিসটাই চাই। খাজা ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহি আলাইহি যখন ওনাকে ডাকাইতে ধরছে, ফরিদউদ্দিন আত্তার ডাক দিয়ে বলতেছেন, ওরে আল্লাহর বান্দা, তুমি যে ডাকাতি করতেছো, তুমি নিজে খাও না ফ্যামিলির সবাই রে খাওয়াও? কথা বুঝিননি? ডাকাতি কইরা নিজে খায় না ফ্যামিলির সবাই রে খাওয়া? আরো জোরে। সুদ করে সুদ খায়া নিজে খায় না পরিবারের সবাই রে খাওয়া? ঘুষ করে ঘুষ ঘুষের টাকা দিয়া নিজে খায় না ফ্যামিলির সবাই রে খাওয়াই? ও মুসলমান, একটু দিলের ভিতরে কথাটার জায়গা দিন। যারা সুদ খায়া পরিবার লালন পালন করতেছেন, আজকা বাড়ির দিয়া বিবিরে জিগায়েন, বিবি গো, আমি তো সুদ খায়া তোমরা রে লালন পালন করতেছি, আমি তো ঘুষ খায়া তোমাদেরকে লালন পালন করতেছি, আমি তো অবৈধ উপার্জন কইরা তোমরা রে লালন পালন করতেছি। বিবি, কবরে গিয়া যখন আমি আটকায়া যাবো, কবরে গিয়া যখন আমার গুনাহ আমাকে ধরে ফেলবে, আমার কিছু গুনাহ নিবানি। কথা মনে বুঝাইতাম পারছি না। ও মুসলমান, আল্লাহর বান্দা বান্দি, আমার মাকে একটু ঘরে গিয়ে জিজ্ঞাসা করবেন, আপনার বিবিকে একটু ঘরে গিয়ে জিজ্ঞাসা করবেন, বিবি সুদ যে খাইতেছি কিছু গুনার অংশ তুমি নিবানি? শাহবাজপুরের মহিলারা যেই বালা তারা মনে নিব। কথা গন। ও মুসলমান, আমরা দেশের মহিলারা এত ব্যাককল না, আমনের গুনাহ নিত। কথা কন। আমরা দেশের বিড়াই তখন বাজার করে, আমরা দেশের বিড়াইতে তখন হুটকি বাজার, মাছের বাজার, গরুর বাজার পাওয়া যায়। এত ব্যাককল না আমরা দেশের বিড়াই, আমনের গুনার অংশ নিত, নিব। কথা বলেন, নিব। আজকে বাড়ির দিয়া জিগাইলে আমনের বিবি আমনের মুখ বরাবর না কইরা দিব, তোমার গুনাহ তুমি লইয়া উঠবা। কথা কন ঠিক কিনা? মিশামিশি কাটাইলাম জিন্দেগি। সবাই পড়েন মিশা মিশি কাটাইলাম জিন্দেগি, যাই না বুঝা না করিলাম বন্দেগি। ও মুসলমান, দুনিয়ায় যা কিছু দেখতাছি, ছেলে মেয়ে বিবি বাচ্চা, দুনিয়ার সংসার বাড়িঘর সব হইছে মিশা আর মিশি। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান, আপনার বিবি আপনার গুনার অংশ নিবে না, আপনার ছেলে আপনার গুনার অংশ নিবে না, আপনার মেয়ে আপনার গুনার অংশ নিবে না, আপনার গুনাহ আপনার সঙ্গেই বস্তা বইরা যাবে। কথা কোন ঠিক কিনা? ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহি আলাইহি ওই ডাকাতরারে ডাক দিয়ে বলতেছেন, বাবারে, ডাকাতি কইরা কি নিজে খাও না ফ্যামিলির সবাই রে খাওয়াও? ওই ডাকাইতে বলতেছে, হুজুর আমার পরিবারের সবাই রে খাওয়াইতাছি। তখন ফরিদউদ্দিন আত্তার ডাক দিয়া বলেন, তাহলে যাও বাড়িতে, বাড়িতে গিয়া তোমার বিবিরে জিজ্ঞাসা করো গুনার অংশ নিবনি? গুনার অংশ? ডাকাইতে বলতেছে, হুজুর আমারে বাড়িতে পাঠাই দিয়ে আপনি যাইতেন গা। ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ বলতেছে, আমি যাউন না লুক না, তুমি তোমার বিবিরে জিজ্ঞাসা করে আসো, তোমার যদি বিশ্বাস না হও আমার হাত পাও গুলা বাইন্দা গাছের সাথে বাইন্দা ফালাইয়া যাও, তুমি তোমার বিবিরে গিয়ে জিজ্ঞাসা করে আসো, তুমি যে ডাকাতি কইরা গুনাহ কামাইতাছো, গুনার অংশ তোমার বউ নিবনি, বাপ তো খাইতাছে, সংসার তো করতেছে, কথা কন। এই ডাকাইতে যখন ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি এই কথাটা বলছে, বুঝাইছে, এর ভিতরে কিছু বুঝাইছে, মানুষের ভিতরে বুঝায় না, কথা কোন আয় কিনা? ডাকাইতে বলতেছে, ঠিক আছে হুজুর আপনি এখানে দাঁড়ান, আমি গিয়ে আমার বউরে জিগাই গুনার অংশ নিবনি। ওই ডাকাইত ছেলেটা দৌড়াইয়া তার বাড়িতে গেছে, যাইয়া ডাক দিয়ে বলতেছেন, বিবি, ওগো আমার বিবি, ডাকাতি কইরা তোমরা রে খাওয়াইতেছি আমি, গুনার অংশ নিবানি। তখন ওই ডাকাইতের স্ত্রী ডাক দিয়া বলেন, স্বামী, আমার মা বাবা আমারে লালন পালন করছে, আপনার কাছে বিয়া দিছে। যখন আমার মা বাবা আমি ছোট ছিলাম আমাকে লালন পালন করছে, এখন আপনার কাছে আমাকে বিবাহ দিছে, এখন থেকে মরণ পর্যন্ত আপনি আমারে খাওয়াইবেন, কিভাবে করতে গায় না খাওয়ান এইগুলো আমার জানার বিষয় না, অর্থাৎ আমি আপনার গুনার অংশ নিতে পারবো না।
ও মুসলমান, যখন ওই ডাকাইতের স্ত্রী তার মুখ বরাবর না কইরা দিছে, আমি গুনার অংশ নিতে পারবো না, তখন ওই ডাকাইতের দিলের মধ্যে গিয়ে একটা ধাক্কা লাগছে, হেদায়েতের ধাক্কা। জোরে কোন সুবহানাল্লাহ। হেদায়েতের মালিককে আরো জোরে কোন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। ও আমার হাবিব, ও আমার পয়গম্বর, চাচারে মুসলমান বানাইবার লাইগা, আবু তালেবরে মুসলমান বানাইবার লাইগা আপনি এত চেষ্টা করতেছেন গো নবী, না না, হেদায়েত আমি আল্লাহ তাআলার হাতে। জোরে কোন কার হাতে? যখন বিবি বলছে ওই স্বামীকে তার গুনার অংশ নিতে পারবে না, তখন ওই যুবকের দিলের ভিতরে গিয়া ধাক্কা লাগছে, হাইরে, যাদের জন্য করলাম চুরি তারাই বলে চুর। কথা গন, যাদের জন্য ডাকাতি করতেছি, যাদের জন্য চুরি করতেছি, যাদের জন্য সুদ খাইতেছি, তারা আমার গুনার অংশ নিত না, আমার গুনাহ আমার সাথেই যাবে, তাহলে এখন থেকে আর ডাকাতি করব না। জোরে কোন সুবহানাল্লাহ। ওই যুবক ছেলেটা কাঁদতে কাঁদতে হযরত শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়ে উপস্থিত। হযরত ফরিদউদ্দিন আত্মার ডাক দিয়ে বলেন, যুবক, ও যুবক, তুমি কেন কান্দো? যুবকটা ডাক দিয়ে বলতেছে, না গো আল্লাহর ওলি, বউরে জিগাইছিলাম আমার গুনার অংশ নিবনি, আমার বিবি আমাকে নাক বরাবর না কইরা দিছে, আমার বিবি আমার গুনার অংশ নিবে না। ও আমার, ও গো আল্লাহর ওলি, যেই বিবির জন্য এত কিছু করতেছি, যেই ছেলে মেয়ের জন্য এত কিছু করতেছি, আমি তাদেরকে ডাকাতি কইরা নিয়ে খাওয়াইতাছি, কিন্তু তারা আমার গুনার অংশ নিবে না। এখন থেকে আমি বুঝা লাইছি, দিলের ভিতরে বুঝ আইসা পড়ছে, আর কোনোদিন ডাকাতি করব না। ওগো আল্লাহর ওলি, এই মুহূর্তে আপনি আমাকে তওবা করাইয়া দেন। জুড়ে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, তাহলে মনে রাখবেন, যেদিন কবরে যাইবেন ওই দিন কিন্তু আপনার সঙ্গে দুনিয়ার কেউ যাবে। আরো জোরে, যদি দুনিয়াতে আমল কইরা ইমানদারে ঠিক রাইখা আল্লাহর সাথে বন্ধুত্বটা কায়েম করতাম পারি, আল্লাহর সাথে মহব্বতের মহব্বতের ডোরটা কায়েম করতে পারি, আমার আল্লাহ ওই কবরে আমাদের বন্ধু হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ বলেন, ও ইমানদারেরা, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার দোস্ত হইতে চাও, তোমরা যদি আমার ওলি হইতে চাও, তাহলে মনে রাখবেন বন্ধু বানাইবো কারে? আরো জোরে। কারণ আল্লাহর সাথে যদি সম্পর্ক মজবুত করতে পারি, আল্লাহর সাথে যদি সম্পর্ক গভীর করতে পারি, হাসরের ময়দানে কোনো টেনশন নাই, হাসরের মিজানের পাল্লায় কোনো টেনশন নাই, পুলসিরাতে কোনো টেনশন নাই। এই জন্য সকলের প্রয়োজন আল্লাহর ওলি হইতে, ওলি হওয়া। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি, যদি তোমরা আমার ওলি হইতে চাও, লা খাউফুন আলাইহিম, ওলি হইতে পারলে লাভ হইল কি? তা ওলির কোনো ভয় নাই। সুবহানাল্লাহ, জোরে কোন, ওলির কোনো কি নাই? আরো জোরে, লা খাউফুন আলাইহিম। ও আল্লাহর বান্দা শোনো, তোমার কোনো ভয় নাই। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, কিসের ভয় নাই? তোমার মরণের যন্ত্রণায় কোনো ভয় নাই। যদি আল্লাহর ওলি হইতে পারো, সাকরাতে মউত, মউতের যন্ত্রণা বড় কঠিন। ও মুসলমান, আমরা নবী পর্যন্ত সাকরাতে মউত, মরণের যন্ত্রণা থেকে আল্লাহর কাছে পানা চাইছে। জুড়ে কোন সুবহানাল্লাহ। আজকে আমরা মরণের কথা ভুলে গেছি, মরণের কথা ভুলে গেছি। ও মুসলমান যুবক, মোবাইল পাইলে সব কিছু ভুললা যা, মোবাইল পাইলে দুনিয়ার কথা ভুললা যা, সারা রাত তুই মোবাইল চালা, কথা কন, সারাটা রাত মোবাইল চালা। আর যুবকরা মোবাইলটা হাতে লইয়া লইয়া গেম খেলে, গেম, মোবাইল লইয়া জুয়া খেলে, জুয়া, কথা কয় না। আমেরিকার বেটা সাইড মারছে, আমেরিকা খেলা হইতাছে, এক বেটা ছক্কা মারছে, হে সাবা সুর বাজার হবো এক পাঁচশো আছে কিনা নাই? জুয়া, জুয়া, জুয়া খেলা হালাল না হারাম? আরো জোরে কন। জুয়ারির ঘর জীবনেও শান্তি নাই, গাঞ্জা খাওয়ান্নার ঘর টাকা পয়সা থাকলেও শান্তি নাই, মদ খাওয়ান্নার ঘর ইয়াবা ট্যাবলেট বাবা বাবা খা, আছে কিনা নাই? গাঞ্জা টানে আঞ্জা দিয়া। ও যুবক, ও আল্লাহর বান্দা, মনে রাখবা, যদি তুমি আল্লাহর ওলি হইতে পারো, লা খাউফুন আলাইহিম, সাকরাতে মউত, মরণের যন্ত্রণায় কোনো ভয় নাই, কবরে ভয় নাই, হাসরের ময়দানে ভয় নাই, মিজানের পাল্লায় ভয় নাই, ফুলসিরাতে ভয় নাই। সুবহানাল্লাহ, জোরে কোন। ওয়ালা হুম ইয়াহজানুন, এবং পিছনের রেখে আসা জিন্দেগির জন্য কোনো পেরেশানি নাই। জিগা ভাই সাহেব শরীরে দিয়ে আলাদা হয়ে গেছে গা, ও ভাই যে পেরেশানি কই না, এই কথা আমরা কই না, ফেরেশানির কারণে শরীরটা আলাগ হয়ে গেছে গা। ও মুসলমান, আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা হুম ইয়াহজানুন, দুনিয়ার যে জিন্দেগিটা রাইখা গেছো, ছেলে রেখে গেছো, মেয়ে রেখে গেছো, ঘর বাড়ি রেখে গেছো, বিবি বাচ্চা রেখে গেছো, আল্লাহ তাআলা বলতেছেন দুনিয়ার রেখে যাওয়া জিন্দেগির জন্য কোনো পেরেশানি নাই। সুবহানাল্লাহ।
আল্লাহ জোরে কর। তাহলে আল্লাহর ওলি হইতে সবার মনে চায় কি চায় না? জোরে বলেন। একবার জিজ্ঞেসলাম আল্লাহর ওলি হইতেন মন চানি, এবারটা ওইটা কো হুজুর ওলি হইতাম না, কি লেগা? কো নামাজ পড়ন লাগবো। নাউজুবিল্লাহ কইতেন না, ওলি হইলে পরে নামাজ পড়ন লাগবো। ও মুসলমান, পাঁচ ওয়াক্তের নামাজ না পড়া আল্লাহর ওলি হন যাবনি? আরো জোরে কর। আমাদের সমাজের কিছু লোক আছে, আমরা নামাজ না পড়লেও আমরা ইমানটা ঠিক আছে। নাউজুবিল্লাহ জোরে কইতেন না। এত বেনামাজি দিন দিন সমাজে বাড়তাছে। ও মুসলমান, এক বেটা ইমাম সাহেব হুজুরের কাছে গিয়ে দোয়া চাইতেছে, হুজুর আমার খালি হুজুর একটার পর একটা মুসিবত আয়, হুজুর আমার লাগে একটু দোয়া করে। তো ইমাম সাহেব কইতেছে, আমনের যে একটার পর একটা মুসিবত আয় আপনি কিতা করেন? হুজুর আমি তো যাই না, তো এর কাঁচা লাইলো ফাড়া দিই না, যাই না কোনো গুনাহ করি না, তো যাই না কোনো গুনাহ করেন না, আমনের একটার পর একটা মুসিবত আয়, নামাজ পড়েননি? হুজুর কি তাকো, গত শুক্রবার আগের শুক্রবার আমনের পিছনে নামাজ পড়ে গেছি না, গত শুক্রবার আগে শুক্রবারে পনেরো দিন আগে নামাজ পড়ে গেছি, এর ভিতরে আর মসজিদের সাথে দেয়া নাই। আছে কিনা নাই? আমরা সমাজে জাতীয় লোক আছে কিনা নাই? ভাই ও শান্তি কেমনে পাইতে, শান্তি কেমনে পাইতে নামাজ ছাড়া, আমল ছাড়া? দৈনিক পাঁচটা ওয়াক্ত নামাজ, চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা লাগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে। কয় ঘন্টা লাগে? বাকি তেইশ ঘন্টা আপনি নিজের কাজ করেন, ঘুমান, সংসারের কাজ করেন, কোনো অসুবিধা নাই, একটা ঘন্টা লাগে। ফজর নামাজ পড়তে লাগে বিশ মিনিট, জোহর নামাজ বিশ মিনিট, এইভাবে যদি পাঁচ ওয়াক্তের নামাজে হ্যাঁ এক এক ঘন্টা বা দেড় ঘন্টা সময় লাগে, এই সময়টা পর্যন্ত আজকে আমরা আল্লাহরে দিতে আছে কিনা নাই? ও মুসলমান, আল্লাহর ওলি হইতে গেলে আল্লাহ কোরআনে ডাক দেয়া বলেন দুইটা জিনিস লাগবে, দুইটা জিনিস ছাড়া ওলি হইতে পারবা না। একটা আল্লাহ বলেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। মনে রাখবেন প্রত্যেকটা ওলির মধ্যে দুইটা গুণ থাকতেইব। কয়টা গুণ? আরো জোরে। এক নাম্বার গুণের নাম হলো ঈমান। এক নাম্বার গুণের নাম কি? ও মুসলমান, ঈমান কারে কয়? মুখ দিয়া বলা। কি বলা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুখ দিয়া আরো জোরে, আরো জোরে, যত বলবেন তত ইমান ইমান মজবুত হইব। জাদ্দিদু ঈমানাকুম বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। যত পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ তত ইমান মজবুত হইব। ইমান কথা কোন ঠিক কিনা? ও মুসলমান, ইমান হইল তিনটা জিনিসের নাম। এক নম্বরে জবান দিয়া বলতে হবে, দুই নম্বরে এই কথাটারে দিলের মধ্যে বিশ্বাস করাইতে হবে। রিজিকের মালিক, আরো জোরে, সংসার ছেলে মেয়ের মালিক, আরো জোরে কন। ও মুসলমান, জিগাইলো ভাই সাহেব এবার রমজান মাসে কেমনে চললেন? কো ভাই গরুরা পাঁচ কেজি দুধ দিত। রমজান মাসটা কেমনে চলছেন? কো ভাই গরুটা পাঁচ কেজি দুধ দিত। হইছে কথাটা, হইছে? কেডা পালছে রমজানে? আমাদের পালছে কেডা? আরো জোরে কন। কো ভাই সাহেব কেমন সংসারটা? কো ভাই ছেলেটা বিদেশ যাওয়ার পর একটু বদলাইছে। আছে কিনা নাই? ছেলেটা বিদেশ গিয়ে রোজগার করার মতন ক্ষমতা আছে? কথা বলেন, ক্ষমতা দিছে কেডা? আল্লাহ। তাহলে সব কিছু এই কথাটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাটা দিলের মধ্যে বসাই তুইব, সব কিছু আমার আল্লাহর পক্ষ থেকে। কথা বলেন, মুরগি একটা ডিম পাড়তারবো আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু করা সম্ভব? এই জন্য ও মুসলমান, এই কথাগুলা দিলের ভিতরে ঢুকাই তুইব, আমার সব কিছুর মালিক। আরো জোরে। তিন নম্বরে ইমান হইল নিজের অঙ্গ প্রত্যঙ্গ দিয়া আমল করা। ও মুসলমান, নিজের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, নামাজ পড়তে হাত লাগেনি, পাও লাগেনি, কপাল লাগেনি, নিজের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমল দিয়া প্রকাশ করা, এই তিনটা জিনিসের নাম হলো ইমান। এক নম্বরে জবান দিয়া বলতে হবে, দুই নম্বরে এই কথাটা দিলের ভিতরে ঢুকাই তুইব, আমার মালিক একমাত্র। আরো জোরে। তিন নম্বরে আমলের মধ্যে লাইগা যাইতে হবে। ও মুসলমান, সাহাবায়ে কেরাম ইমানদারে রক্ষা করার জন্য নিজের জীবন দিছে, কিন্তু ইমান ছাড়ে না। এই কথা কোন ঠিক কিনা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একদিন রাস্তার মধ্যে গিয়া দেখে মদিনা মক্কায় হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু রে গরম রৌদ্রের মধ্যে বুকের মধ্যে।